লস অ্যাঞ্জেলেসে দাবানলে বিধ্বস্ত কিছু এলাকার ধ্বংসস্তূপে ফিরে যাচ্ছেন ক্ষতিগ্রস্ত বাসিন্দারা। ছাই হয়ে যাওয়া বাড়ির সামনে দাঁড়িয়ে বিলাপ করছেন আগুনে সব হারানো মানুষেরা। অস্থায়ীভাবে বসবাসে ভাড়া বাড়ি পাওয়া যাচ্ছে না। ধ্বংসাবশেষ পরিষ্কারে নির্বাহী আদেশ দিয়েছেন California গভর্নর গ্যাভিন নিউসম।
যেখানে একসময় আলিশান সুন্দর বাড়ি ছিল, সেখানে এখন ধ্বংসস্তূপ ও ছাই। এই বাসিন্দা জানান, তার কোনো প্রতিবেশীর বাড়িও অক্ষত নেই। কেভিন ও মেরি নামের এই দম্পতি নিজেরাই তাদের ক্ষতিগ্রস্ত বাড়ি সংস্কারের চেষ্টা করছেন। তাদের 10 ও 4 বছর বয়সী দুটি সন্তান রয়েছে। মেরি জানান, তাদের অনেক বড় স্বপ্ন ছিল। ইটন ফায়ার তাদের সেই স্বপ্ন সমস্ত সঞ্চয় পুড়িয়ে ছাই করে দিয়েছে। এই নারী জানান, এখন তাদের ভাড়া বাড়িতে থাকতে হবে। তবে এ অবস্থায় ওই এলাকায় ভাড়া বাড়ি খুঁজে পাওয়া সহজ হবে না বলে জানান তিনি। ভুক্তভোগী বাসিন্দা আরো বলেন, তাদের একটি কুকুর ও একটি বিড়াল আছে। অনেক বাড়ির মালিক সেগুলো রাখার অনুমতি দেয় না। সন্তানদের স্কুলের কারণে ওই এলাকায় থাকাটাও জরুরি। বীমা কোম্পানি থেকে যে অর্থ পাবেন তা বাড়ি নির্মাণের জন্য যথেষ্ট নয়। এই দাবানল সেখানকার বাসিন্দাদের শুধু ঘরবাড়ি কেড়ে নেয়নি, আর্থিকভাবেও তারা ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানান এই ভুক্তভোগী। এদিকে মাইক গ্যালার নামে প্যালিসেডসের এই ব্যবসায়ী বলেন, 24 ঘন্টার মধ্যে তার ব্যবসায়ী প্রতিষ্ঠান ও বাড়িঘর পুড়ে ছাই হয়ে গেছে। ফায়ার হাইড্রেন্টগুলোতে পানি না থাকা এক ধরনের অব্যবস্থাপনা বলে অভিযোগ করেন তিনি। 7 দিন ধরে দুটি কুকুর ও দুই সন্তান নিয়ে হোটেলের একটি রুমে বসবাস করছেন গ্যালার ও তার স্ত্রী। অন্যদিকে দাবানলে পুড়ে যাওয়া বাড়িগুলোর ধ্বংসাবশেষ পরিষ্কারের জন্য নির্বাহী আদেশে সই করেছেন california র গভর্নর গ্যাভিন নিউজম। বুধবার MSNBC নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, আমেরিকার ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল দুর্যোগগুলোর মধ্যে এটি একটি। Sheikh Sadi Marjan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।